আমি চায়ের দোকানে বসেছিলাম, মারামারি হচ্ছে এটা শুনে গিয়েছিলাম যে চায়ের দোকানে বসেছিলাম, দিয়ে আমার বাবা চায়ের দোকানে বসেছিল, দিয়ে বললো 8টা 10টা ছেলে এসে দৌড়ে ইট মেরে গেছে।
আচ্ছা,
পাড়া ক্রিকেট টুর্নামেন্টের বিজয় উচ্ছ্বাস পরিণত হলো রক্ত গঙ্গায়। সামলাতে এসে আক্রান্ত পুলিশ, ভাঙচুর করা হলো পুলিশের গাড়ি। চরম মর্মান্তিক এবং চাঞ্চল্যকর দুর্ঘটনাটি ঘটে গতকাল সোমবার রাতে নবদ্বীপ ব্লকের বাহিরচড়া উত্তর পাড়া গ্রামে। ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। অপরদিকে পুলিশকে আসতে দেখে ক্ষিপ্ত জনতা ইট বৃষ্টি শুরু করে, তাতে আহত হয় বেশ কয়েকজন পুলিশ কর্মী। ইট ও ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে, আর তাতে আহত হয় একাধিক গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতেই পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। অভিযোগ, ইটের আঘাতে আহত হয় বেশ কয়েকজন পুলিশ কর্মী। পুলিশ কর্মীদের আক্রমণের পাশাপাশি ক্ষিপ্ত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর চালায় বলে অভিযোগ।
তখন অন্ধকার ছিল, হ্যাঁ, দেখে নিকো দিয়ে আমার বাবাকে গাড়ি চার চাকায় হসপিটালে নিয়ে যাবে বলে আমাকে ডাক করেছিল। আমি গাড়ির কাছে গেলাম, দিয়ে গাড়িতে আমার বাবাকে তুলিয়ে আমি তখন গাড়ি থেকে নেমে আসবো, হ্যাঁ, আর তখন ওই পাড়ার ওরা ওই মেজো মেজো বলে ছেলেটা ও ইট মারলো গয়ে উসমান ফিরদুস, হ্যাঁ, ওই মিজানুর বলে একটা ছেলে, ওই যে ওটা ওয়াজদালির ছেলে, ওরা ওদের হাতে সবাই ইট ছিল।
ওই পাড়ার ও। হুম, আর কে? আচ্ছা,
এবারে একজনের কাছ থেকে ইট এসে আমার, হ্যাঁ, কপালে লাগলো। আর লাগার সঙ্গে সঙ্গে আমি ওখানে পড়ে গিয়েছিলাম।
মানে অন্ধকারের ব্যাপার তো, কার কার ইট লেগেছে ঠিক নেই।
তার তার আমি ওখানে পড়ে গিয়েছিলাম। এবার যখন আমি ওখানে বাবাকে নিয়ে ছিলাম গাড়িতে, তখন পুলিশ প্রশাসন সবই ছিল, ওনারা দেখেছে ইটটা কোন দিক থেকে এসেছে, ওনারা দেখেছে, পাশে পুলিশরা ছিল।
সব ছিল ওরা, ওরা সবই জানে।
তুমি কি চাইছো এখন?
আমি চাইছি আমার বাবার তো নির্দোষ মানুষ, আমি গিয়েছিলাম আমার বাবাকে দেখতে যে কী হয়েছে দেখি একটু, দিয়ে তখন গিয়ে আমারও এরকম ভাব অবস্থা ঘটিয়ে দিল, মাথা ফাতা কপাল ফাটিয়ে। তা আমি চাচ্ছি ওদেরকে যারা মেরেছে তাদের সাজা হোক।
তোমার নাম কি?
আমার নাম আনিসুর রহমান শেখ।
এটা কোন জায়গা?
এটা বাইরছড়া উত্তরপাড়া খেলার মাঠ।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম জানো, দিয়ে পুলিশ আমাকে বলছে ভাই বাড়ি চলে যা।
হুম,
আমি বলছি, দেখছো তো আমি ঠেকাচ্ছি। পুলিশের সঙ্গে কথা বলতে বলতে ইট ওকল ইট ছুঁড়ে এসে টিকে একবার কপালে আমার, জানো।
আচ্ছা, এখন কোথায় গেছিলে তুমি?
আমি এখন গিয়েছিলাম ঘোলাপাড়ায় ডাক্তার কাছে সেলাই করতে।
ডাক্তার ডাক্তার কি বললো?
ডাক্তারে সেলাই করে দিল, তিনটে সেলাই, পাঁচটা হয় তিনটে দিয়েছে।
কটা সেলাই হলো? কে মারলো তোমায়?
মারলো ওই পাড়ার লোকেরা।
নাম জানো?
না না, হাত ফিরে তো মেরেছে, কী করে বলবো বলো তো।
হঠাৎ এই গন্ডগোল হওয়ার কারণ?
এটা খেলা খেলা করে একটা কেন্দ্র রয়েছে দিয়ে ওই খেলা খেলা করে এটা বক্স মাইক বাজানো টাজানো করে ওর দুই দলের ঝামেলা হয়েছে, আমি জানিও না তো কিছু।
আচ্ছা, আচ্ছা,
তো ঝামেলা হচ্ছে, ঠেকাতে গেলাম, ঠেকাতে গিয়ে পুলিশ আমাকে বললো তুই চলে যা। দিয়ে আমি ঘুরে যেয়ে আসতে গিয়েছি, আর তখন ইট ঠেঙা আমার কপালে এসে গেছে।
প্রচুর পুলিশ এসছে, একটা পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবে?
এবার ধরো কারা ভেঙেছে কী করে বলবো আমি এই বিষয়টা।
তুমি কি চাইছো?
আমি চাইছি এই ঝুট ঝামেলা যেন শান্তি হয়ে যায়, যেন সবাই মিলেমিশে চলে, সমাধান হয়।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম ইরশাদ আলী, এটা হচ্ছে ভেজালপাড়া,
এটা কোন জায়গা? নবদ্বীপ থানা, তাই তো?
নবদ্বীপ থানা। আর
আমি ফকিরডাঙ্গা ঘোলাপাড়ার দায়িত্বপূর্ণ লোক, অঞ্চল সভাপতি। আমি যখন বাইরে ছিলাম, নবদ্বীপ থানা আইসি সাহেব আমায় ফোন করলো যে উসমান, তোর ওখানে এরকম ঝামেলা হচ্ছে, আপনার ওখানে ঝামেলা হচ্ছে, ঝামেলাটা একটু দেখুন। আমি তখনই বাড়ি থেকে চলে এসেছি। ক্যাম্পের ইনচার্জ কমলেশবাবু আরও সিভিক যারা ছিল তারা সব আসলো। আসার পরে দেখা যাচ্ছে ওদের গ্রুপটা ওইদিকে আছে, এদের গ্রুপটা এইদিকে আছে। আমি এদেরকে ধাক্কা মেরে মেরে সব সরিয়ে দিলাম, ওদেরকেও সরিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে ওরা সব মানে ঝাঁকার মেরে ইট পাটকেল, মানে আমদা সরকি, হ্যাঁ, ইজাজুলের হাতে আমদা ছিল, এই সরকি ছিল, ওর বাপ সামাদের হাতে আমদা ছিল, বাবুর আলীর ছেলে কটার হাতে আমদা ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দেলোয়ারের ছেলে, ওর নাম পটলা না কি এরম নাম, ও আমার ওপর দিয়ে ইটটা মেরে আমার ভাইপোর মাথায় মেরে মাথাটা ফেটিয়ে দিল।
আচ্ছা,
ছজনের মাথা ফেটে গেছে। আমি এখন হসপিটালে পাঠালাম।
কোন হসপিটালে গেছে ওরা?
ওরা প্রতাপনগর, নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে ছজন এখন হসপিটালে পাঠালাম।
আচ্ছা, ছজন, তাই তো?
ওদের মাথায় যন্ত্রণা থাকতে পারছে না। তারপর আমি নবদ্বীপ থানায় ফোন করার পর পুলিশ প্রশাসন আসলো, ফের দুই পক্ষই ফের ঠেলে ঠুলে দিল।
হুম।
ঠেলে ঠুলে দিয়ে দেখা যাচ্ছে থামথমা মেরে গেল। আমি শুধু ওই মোড়টাই শুধু গিয়েছি। আবার এইখানে দেখা যাচ্ছে ওরা ফের ঝাঁকার মেরে এসে পুলিশের ওপর ব্যাপক টর্চিং, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। অন্তত 10-12টা পুলিশের আঘাত হয়েছে, সব ইট মেরেছে, সব ইটের।
পুলিশ কজন ইনজোর?
পুলিশ 10-12 জন ইনজুর হবে সব আমি দেখলাম পাগলো।
আচ্ছা, আর পুলিশের গাড়িটা?
পুলিশের গাড়ির কাজ ভেঙে গেছে।
আচ্ছা, ওটা কারা ভাঙলো?
ওরা মানে বিজেপির লোক সব ষড়যন্ত্র করে এই কাজটা করলো, বিজেপির লোক।
আচ্ছা, ওরা বিজেপির লোক, তাই তো? আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি এটা আমরা আইনত পুলিশ প্রশাসন আছে কোর্টে, নিশ্চয়ই তারা এর একটা ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম উসমান মণ্ডল,
এখানেই বাড়ি, তাই তো?
এইখানেই বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই খেলা খেলা করে ঝগড়াঝাটি করে বললে এখানে মাইক বাজাবো। এই পাড়ার লোক বলেছিল যে এখানে মাইক বাজালে অনেক লোক আছে, এখানে লোকের আবার এই গরমের সময় এখানে বাজিও না, তোমাদের মাঠে গিয়ে তোমরা বাজাও গা।
এই যে ছেলেটা শুয়ে আছে, মাথাটা ফাটা, এটা কে?
এটা আমার ছেলে, ও আমার কাছে ওই আমার এই অন্ডকোষে লেগেছে, আমাকে গাড়ি করে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, দিয়ে ওই ওরা ইট ছুঁড়ে মারলো, গাড়িতেও লেগেছে।
এর কি হয়েছে? আচ্ছা, হুম। ওরা বলতে কারা?
ওই যারা মারামারি করছে।
নাম জানো? তাদের নাম জানো?
হ্যাঁ, গয়ে উসমান আর ওই পাড়ার লোক অনেক তো অন্ধকারে ছিল তো।
কে নাম বলো?
দিয়ে তোমার ছেলেটাকে মারলো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আনোয়ার শেখ।
তো এখানে রেখেছো কেন? হসপিটাল নিয়ে যাবে না?
হ্যাঁ, হসপিটালে নিয়ে যাব, গাড়ির যোগাযোগ করছি।
এটা কোন জায়গা?
এটা বাহিরচড়া গ্রাম।
বাড়ি আসছিলাম, সে টাইমে উসমান আর গয়ে দুই ভাই বাঁশ ছুটছিল, আমার মাথায় এসে লেগেছে। উসমান দুই ভাই আমার মাথায় রাই মেরেছে ওরা দুই ভাই।
কে উসমান?
উসমান হচ্ছে পঞ্চায়েত সভাপতি।
পঞ্চায়েত বলতে কি তৃণমূলের?
হ্যাঁ হ্যাঁ।
তোমায় মারলো কেন?
হ্যাঁ, আমাদের সুখ শান্তি। আমি ওখানে মানে বাড়ি আসছিলাম, সেই টাইমে বাঁশ ছুটে আমার মাথায় মেরেছে।
তোমার নাম কি?
আমার নাম সামিউল।
এটা কোন জায়গা?
বাহিরচড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।